আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, আমাদের পাশে আসো, শেয়ার করো, আমাদের পাশে আসো, সব সাপোর্ট করো, ঠিক আছে? তাদেরকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর রইল ভালোবাসা এবং অন্তরে অন্তরস্থল থেকে দোয়া। তো দেশ এবং দেশের বাইরে ছোট বড় সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমরা বেশি বেশি করে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। অনেক দিন থেকে ব্লগ করি, একটু নিজের পায়ে দাঁড়ানোর জন্য, জমি নাই, বাড়ি নাই, ঘর নাই, একটু জমি বাড়ি ঘর করার জন্য বাচ্চা কাচ্চা নিয়ে যে বাসায় বাসায় থাকি। তোমাদের কি দয়া মায়া হয় না যে আপুটার একটু বাড়ি হোক, জমি হোক, ঘর হোক? যার পায়ের নিচে একটু মাটি নাই, মাথার উপর ছাদ নাই, তার দুনিয়ায় কিছুই নাই, সহায় সম্বলহীন। তো সহায় সম্বলহীন আপুটাকে একটু দয়া করো, ভালোবাসা দিয়ে সাপোর্ট করে সবাই পাশে থাকো। আল্লাহ তোমাদের ভালোবাসবে, অবশ্যই অবশ্যই ভালোবাসবে। একজন অসহায় মানুষকে হেল্প করলে, সহযোগিতা করলে, ভালোবাসলে, ভালোবাসা দিলে আল্লাহ তোমাদেরকেও ভালোবাসবে, অবশ্যই অবশ্যই ভালোবাসবে, ঠিক আছে? তো তোমাদের কাছে এটাই কাম্য করি। তো এখন বাজে সকাল 8টা, 8টার সময় থেকে ব্লগ স্টার্ট করলাম। দেখো সব সকালবেলা উঠেছি, জানালা দরজা এখন সব বন্ধ। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? অবশ্যই ভালো লাগবে। তো আজকে কি করছি জানো, আজকে এই ব্লগটা, এই ভিডিওটা অনেক সুন্দর হতো, মনের মাধুরী মেশানো ভিডিও হতো, দারুণ কিউট ভিডিও হতো। কিন্তু হচ্ছে ভিডিও অনেক জায়গায় সমস্যা হয়েছে, সেগুলো আমি বলছি, তার আগে বলে নিই। এই তো ঘুমের থেকে উঠে আমরা গৃহিণী, আমাদের যা কাজ সেগুলো কমপ্লিট করছি। এই যে বিছনা গুছিয়ে নিচ্ছি। এই বিছনা গুছাতে আমার অনেক প্যারা। mohona দেখো সিলেট, চক, তারপরে এই যে রাবার, সব কিছু বিছনায় রেখে দিয়েছে। ওসব ঠিক করে mohona র হাতে ক্যামেরা দিয়েছি, কিন্তু আমি অলরেডি mohona ক্যামেরা ধরেছে। তো এইসব গুছায় বিছনা গুছাতে আমার অনেক প্যারা লাগে। মশারি তুলো, mohona র বিছনা তুলো, রেকসন তুলো, ক্যাথা তুলো, mohona র ছোটো ক্যাথা, কোল বালিশ দুই পাশে দেওয়া থাকে সেগুলো তুলো। তারপরে হচ্ছে তোমার সিলেট নিয়ে বিছনায় ঘুমাই, বই নিয়ে বিছনায় ঘুমাই, চক নিয়ে বিছনায় ঘুমাই, সেসব গুছিয়ে আমার বিছনা টিছনা গুছাতে অনেক প্যারা লাগে, প্যারার ভিতরে থাকি। তো যাই হোক, বিছনাটা কোনো রকম গুছাইলাম। তার ভিতরে আমি আবার হচ্ছে টিভি অন করে দিয়েছি, mohona টিভি দেখতেছিলাম, টিভি অন করে দিয়ে আমি বিছনা গুছাতেছিলাম, mohona র হাতে ক্যামেরা দিয়েছি, টিভি অনেকটা দেখা যাচ্ছিলো, ওই জন্য আমার অনেক অনেক জায়গায় কেটে দিয়েছি, সুন্দরভাবে হচ্ছে সেটিং হয়নি, হ্যাঁ এই জায়গায়, এই জন্য অনেক অনেক দুঃখিত। তো হচ্ছে এই যে বিছনা গুছানোর পরে mohona সামনে দাঁড় করে ক্যামেরা দিয়ে আমি হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এই ভিডিওটা আজকে আমার হবে লন্ডভন্ড, মানে সুন্দরভাবে সুন্দর করে আমি সেটিং করতে পারছি না, কেন বলো তো? অনেক ভিডিও আমি ডিলিট করে ফেলেছি। আমি হচ্ছে অনেক মানে গ্যালারিতে অনেক ভিডিও জমা হয়েছিল, হ্যাঁ বেশ কয়েকদিনের ভিডিও। তো আমি এই ভিডিওটা এডিট করার আগে আমি আমার মনে করছিলাম কি অনেক ভিডিও গ্যালারিতে জমা হয়েছে, তো হচ্ছে ডিলিট করে ফেলি, নাহলে এই ভিডিওটা এডিট করার সময় হচ্ছে কাইনমাস্টারে গিয়ে প্রবলেম হবে। এই জন্য আমি হচ্ছে এডিট করার আগে অনেক ভিডিও খেয়াল করিনি, অনেক ভিডিও হচ্ছে ডিলিট করে দিয়েছি। কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে, এখানে ডিমের ঝোল করছিলাম, ডিমের হচ্ছে ঝোলটা এখন ভয়েস ওভার দিচ্ছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ডিমের ঝোল করেছিলাম, ডিমের ঝোলের ওই রেসিপিটা হচ্ছে ডিলেট হয়ে গেছে। তারপর হচ্ছে ভেন্ডি রান্না করেছি, ভেন্ডি কিনলাম রাস্তার পর থেকে ভ্যানালার কাছ থেকে, ওখানকার শুধু থাম্বেলটা আছে আর ভিডিওটা নাই, ওটা ডিলেট হয়ে গেছে। যাই হোক, অনেক অনেক জায়গায় ডিলেট হয়ে গেছে, এই জন্য আজকের ভিডিওটার আমি নাম দিয়েছি লন্ডভন্ড ভিডিও। আর সুন্দর সেটিং হয়নি, এই যে রুম গোছানোর সময়, ঝাড়ু দেওয়ার সময় টিভি অন ছিল, তো ভিডিওতে প্রবলেম হবে এগুলো থাকলে, এই জন্য। দেখো ভেন্ডি নিলাম।
আমাদের এরকম করে যায়, আমরা এরকম করে যাই।
কি মা কাম করা যায়, কি করা যায়?
দাও।
ভেন্ডি রান্না করতে হবে মামা, একটু ভেন্ডি রান্না করি তো দাও। দেখো এখানে চিংড়ি মাছ দিয়ে কচু আর ভেন্ডি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কড়াইটা কার কেজি চিংড়ি মাছ অল্প করে দিচ্ছি, অল্প থাকে তো চিংড়ি মাছ অল্প করে দিচ্ছি, অল্প একটু তরকারি কষানো প্রায় শেষের দিকে। ঝোলে পানি অ্যাড করবো। কচু ভেন্ডি আর চিংড়ি মাছ, কচু এই যে ভেন্ডি এখন নিলাম, টাটকা ভেন্ডি। পানি গরম দিচ্ছি, এখানে পানি গরম হয়েছে হয়েছে। গরম পানি দিলে কচু টচুগুলো আছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চুলাটা আবার অফ করে থাক, আমি আমার কাজ সেরে নিই। মশলা টশলা করলাম, পাটা মাটা পড়ে আছে, সব ধুয়ে নি পরিষ্কার করে, হয়তো থাক তরকারিটা। আল্লাহ থাক। তরকারিটা দেখিনি কি অবস্থা। ও মাশাল্লাহ, এই দেখো কচু, চিংড়ি মাছ, ভেন্ডি, তরকারিটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর ঝোল মরাবো না, দারুণ হয়েছে। দেখো তোমরাই দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা। তাই চুলাপাট থেকে নামিয়ে রাখি, ঝোলটা টেনে নিবি না, র্যাকটাকে খুলে।
আমার দেখা
চুমচুমা চাপড়, সেটা আবার কি?
দেখাও না কামা।
থাক কড়াইতেই থাক, পরে ঢেলে নিব নি। এটা কি খেলাম মা? তুম তুম ছাবর, তুম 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 ছাবর। তো এখানে এই যে mohona কে খেতে দিয়েছি, mohona বসে বসে খাচ্ছে বুঝছো, আর হচ্ছে টিভি দেখছে। তো এই দেখো mohona র প্লেটে ডিম, mohona র ডিম খুব ফেভারিট। mohona কে গোসল করাইছে, গোসল করাই খেতে দিয়েছি। আর তিনটা ডিম ভুনা করছিলাম, mohona অলরেডি একটা খাচ্ছে আর দুইটা আছে, আর দুইটা আমার ভাগ্যে হবে কি নাকি জানি না। ও ডিম খুব পছন্দ করে তো ওর জন্য রেখে দিয়েছি। যাই হোক, আর আমি হচ্ছে এই যে ওর কাছ থেকে আসলাম, কচু, ভেন্ডি আর চিংড়ি মাছ আমার ফেভারিট। আমি এগুলো দিয়ে যে ভাত নিয়েছি এটা নিয়ে, তো ভাত খাবো, প্রেশারে ভাত, ভাতটা খেয়ে নিই দুপুরবেলা। এখন বাজে হচ্ছে দুপুর 3টা 10 মিনিট। তো হচ্ছে আমার হচ্ছে ভেন্ডি ভর্তা বলো, ভাজি বলো, তোমার হচ্ছে রান্না বলো, চিংড়ি মাছ, ইলিশ মাছ, যে কোনো মাছ টাছ দিয়ে ভালো লাগে। কচুর তরকারি তো আরও ফেভারিট, ডিম দিয়ে হোক, ইলিশ মাছ, চিংড়ি মাছ, হ্যাঁ যেটা দিয়েই হোক আমার খুব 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 ভালো লাগে। এই দেখো চিংড়ি, গুঁড়ি চিংড়ি, অনেক অনেক ভালো লাগে। তো এই যে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। তরকারিটা দারুণ হয়েছে, পেট ভরে তৃপ্তি সহকারে ভাতগুলো খাবো।
খাওয়ার সময় এত অস্বস্তি হলে হয় বলো তো, বিরক্ত লাগলে হয়। সারাদিন পর কাজ কাম সেরে খেতে আসলাম একটু। আমার নানিরা, দাদিরা, মারা, চাচিরা আগে শুনেছি সারাদিন পর কাজ কাম সেরে দুপুরবেলায় গোসল টোসল করে বাচ্চা টাচ্চা স্বামী টামি খাওয়াই টাওয়াই রেখে এসে যদি খেতে বসতো, যদি হচ্ছে বাচ্চা কাচ্চা হাল করতো, রেগে বাঘ হয়ে যেত। বলতো সারাদিন পর কাজ কাম সেরে একটু খেতে এসেছি, শান্তি করে যদি নাই খাতে পারলাম। এইসব পালেরে জ্বালায়, মানে ছেলেদের পাল বলতো আগে, আগেকার মানুষ, গ্রামের মানুষ। তো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।